গাড়িতে আইডেন্টিটি কার্ড রেখে বিএলওর সাথে বাড়ি বাড়ি ঘুরছেন বিজেপির বিএলএ টু। অন্যদিকে এক স্কুলে ছয় শিক্ষকের চারজন বিএলওর ডিউটিতে একশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে কিভাবে চলবে স্কুল, চিন্তায় শিক্ষকরা। আজ থেকে শুরু হলো SIR এর বাড়ি বাড়ি ফর্ম বিলি। নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হলো SIR এর কাজ। সকাল থেকে ময়দানে নেমেছে নির্বাচন কমিশনের বিএলওরা। বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের সাথে কথা বলে দেওয়া হচ্ছে গণনা ফর্ম। বাড়ি বাড়ি যাওয়ার সময় তমলুকের দুশো ছেষট্টি নম্বর বুথের বিজেপির বিএল এর কাছে নেই আইডেন্টিটি কার্ড। প্রশ্ন করায় তিনি বললেন, গাড়িতে রেখে এসেছেন কার্ড। অবশ্য পরে তিনি কার্ড দেখালেন। অপরদিকে তমলুকের মথুরি দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা ছয় জন, ছাত্রছাত্রীর সংখ্যা মোট একশো চুয়াল্লিশ জন। ছয় শিক্ষকের চারজন পেয়েছেন বিএলওর ডিউটি। কিভাবে এত ছাত্রছাত্রী সামলাবেন বাকি মাত্র দুজন শিক্ষক, সেই নিয়ে চিন্তায় জেরবার শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকরা অবশ্য জানিয়েছেন SIR এর কাজ সেরে স্কুলে আসবেন, ফের স্কুল শেষে কাজে নামবেন। চাপ হলেও দুটো কাজ সমান গুরুত্বপূর্ণ, তাই গুরুত্ব দিয়ে এই কাজ সামলাতে তৈরি শিক্ষকরা।
বলবেন?
বাড়ি বাড়ি আমরা ভারতীয় নির্বাচন কমিশনের SIR ফর্ম নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং বাড়ি বাড়ি গিয়ে সেই বাড়িতে নক করে সেই বাড়িতে যারা আছেন তাদেরকে দিয়ে প্রথমে ফর্মটা দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ফর্মটা বুঝিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করতে হবে, তাতে দু হাজার পঁচিশ কীভাবে ফিল আপ করবেন এবং দু হাজার দুই কীভাবে ফিল আপ করবেন। তারই সঙ্গে সঙ্গে যাদের আমরা SIR করেছি দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ মিলিয়ে দেখেছি তাদেরকে সেই নাম্বারটা বলছি, আপনারা এভাবে ফর্মটা ফিল আপ করবেন, দিয়ে দু কপি ফিল আপ করবেন, দিয়ে আমরা পরে আসবো। এসে আমাদের তিনবার আসতে বলেছে, এই প্রথম টাইম এলাম, এরপরে নেক্সট টাইম আমরা এসে তাদের ফর্মটা হচ্ছে যে সংগ্রহ করব, সংগ্রহ করে আমরা জমা করব।
এখনো পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আজ পর্যন্ত এখনও পর্যন্ত আমি এই মুমেন্টে ফর্ম দেবার পেছনে আমি কোনো সমস্যার সমাধানে মানে সমস্যায় পড়িনি। যেই সমস্ত বাড়িতে গিয়েছি তারা আমার কাছ থেকে ফর্ম নিয়েছে এবং তারা জানতে চেয়েছে কীভাবে কী ফিল আপ করবে, বুঝিয়ে বলেছি, তারা আমার কাছে স্যাটিসফ্যাকশান পেয়েছে।
আপনি
আপনার কতটা এলাকা?
আমার আছে দুশো ছেষট্টি নম্বর বুথ, আর আমার ভোটার সংখ্যা এগারোশো একাত্তর রয়েছে। তার মধ্যে আমি আজ থেকে কাজ শুরু করেছি, সামান্য পনেরোটার মতো বাড়ি এই মুহূর্তে ভিজিট করেছি।
আপনি শিক্ষকতা করেন তো?
হ্যাঁ,
যেহেতু একই টাইমে, মানে স্কুল টাইমে কাজটা করছেন, তাতে কাজের ক্ষেত্রে কী অসুবিধা?
তাতে কোনো অসুবিধা হবে কি?
স্কুল টাইমে বলতে দেখুন, আমরা চেষ্টা করছি কি প্রথমে স্কুলটা অ্যাটেন্ড করার, তারপরে যে অ্যাটেন্ডের পরে যে সময়টা পাচ্ছি সেই সময়ে আমরা হচ্ছে যে কাজটা করছি আর কি।
সামনে তো ওদের পরীক্ষা আছে, সেক্ষেত্রে সিলেবাস শেষ করতে একটু চাপ হবে।
দেখুন, আমাদের স্কুলে আর যে সমস্ত ম্যাডামরা আছেন, ঠিক আছে, তারা জানেন যে ম্যাডাম এবং স্যাররা আছেন, তারা জানেন যে আমি বিএলএ ডিউটিতে আছি, তারা চেষ্টা করছে আমাকে যতটা রিলিফ দেবার, বাকিটা হচ্ছে যে আমি চেষ্টা করছি স্কুলটা আমি মেনটেন করে এই কাজটা করার।
আপনার নাম?
আমার নাম তন্ময় হুতাইত, আমি তাম্রলিপ্ত গার্লস প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
পদ্ধতি এটা তো করতেই হবে, এটা কিছু করার নেই। এবং আমার মনে হয় এটা একটা ভালো জিনিস, এটা হওয়া দরকার আছে। হ্যাঁ, দুই সালে হয়েছিল, তারপরে পঁচিশ সালে হচ্ছে, আবার হয়তো পনেরো কুড়ি বছর পরে হবে। এ তো মাঝে মাঝে এরকম চলতেই থাকবে। আর আমাদের প্রত্যেক জনগণ আছে, তাদের এটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে হবে, এটাই ব্যাপার আর কি।
না, এর মধ্যে কোনো ভয় ভীতি বা এসব তো কিছু
না, আমাদের ভয় ভীতি কিছু নেই। আমি লোকটা তো গ্রাম থেকে এসছি, তমলুক ব্লকেরই একটা গ্রামে ছিলাম। গ্রাম থেকে আজকে কুড়ি বছর হলো এখানে, কুড়ি বছর কেন আরও বেশি, তিরিশ বছর আমি তমলুকে এসে এখানে ওখানে বাস করছি, মানে টাউনের বিভিন্ন জায়গায় ভাড়ায় ছিলাম, তারপরে আবার এখানে দশ সাল থেকে বাড়ি করে আছি। অতএব ভয়ের কিছু নেই, একটু খুঁজতে হবে আর কি, কোথায় ভোটার লিস্টে নাম আছে, মানে যেটা দু হাজার দুই বলছে সেটা আমার গ্রামে আছে না আমি এই টাউনে তখন ভাড়ায় ছিলাম সেখানে ভোট দিয়েছি সেখানে আছে, সেটা দেখতে হবে। এইগুলোই আমাদের কাছে একটু হ্যারাসমেন্ট। এবার যদি ওয়েবসাইটে যদি আমি ক্লিয়ারলি পেয়ে যাই তাহলে কোনো সমস্যাই নেই। আমরা তো শিক্ষিত মানুষ, সেই আশায় আছি, নিশ্চয়ই ওয়েবসাইটে পেয়ে যাবো। এই ফর্মটা বাবু দিয়ে গেল, এবার আমরা দেখবো আর কি, ওয়েবসাইটে দেখবো। ঠিক আছে, তাপস কুমার জানা।
আপনার নাম?
আপনি বিএলএ তো?
বিএলএ টু।
বিএলএ তো বলছি, আহ, আপনি কি করছেন এখন?
আমি সহযোগিতা করছি ওনাকে, এবং কী হয় বলতে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে হচ্ছে, আমাদের সঙ্গে যাচ্ছি যাতে ওনার হয়তো বাড়ি চিনতে টিনতে প্রবলেম হয়, তাই জন্য সঙ্গে সঙ্গে যেতে হচ্ছে আমাদের।
কি হবে? আপনার আইডেন্টিটি কার্ড কোথায়?
আমার আইডেন্টি কার্ড আছে তো, বড় তো গলায় ঝুলানোর মতো নয়, হুম, এ ফোর সাইজের তো, সেতে গলায় ঝুলবে না।
এটা এটা তোমার।
হ্যাঁ, আমার আইডেন্টি কার্ড এইটা।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র সাঁতরা।
কোন দলের পক্ষ থেকে?
আমার হচ্ছে চোদ্দো নম্বর ওয়ার্ড, আর হচ্ছে বিএলএ টু,
কোন দলের পক্ষ থেকে?
তৃণমূলের।
থেকে তো স্যারের কাজ শুরু হলো, একদিকে স্কুল একদিকে সরকারি কাজ, কি বলবেন, কতটা চাপ?
চাপ তো নিতেই হবে, সরকারি চাকরি যখন করছি চাপ তো নিতেই হবে। আর এটাও তো নির্বাচন কমিশনের কাজ, তো কোনোটাকে কোনোটাকেই আমরা ফেলতে পারবো না, তো দুটোই ব্যালেন্স করে করতে হবে, আর কিছু করার নেই।
স্কুলের টাইম তো থাকছে, কোন টাইমে কাজ করবেন?
ব্যালেন্স করে করতে হবে, সেটা আমরা অ্যাডজাস্ট করে নেব টিচারদের সাথে, কিছু করার নেই সেটা।
আবার সামনেই তো পরীক্ষা, সিলেবাস,
হয় ফার্স্ট হাফে নয় সেকেন্ড হাফে, এরকম কিছু করতে হবে, মানে দুটো কাজই আমাদের সামলে রাখতে হবে, এইটাই।
না কোথাও কি স্কুল ছুটির পরে গিয়ে কাজ করা সম্ভব হবে?
স্কুল ছুটির পরে কাজ করা সম্ভব অতটা হবে না, আমাদের ফার্স্ট হাফেই কাজটা করতে হবে, সেক্ষেত্রে দুটোই ব্যালেন্স করে করতে হবে। হয়তো বাড়ি থেকে সকালে বেরিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, তারপরে স্কুল করতে হবে, নেক্সট আবার গিয়ে হয়তো কিছুটা করতে হবে, এরকমভাবেই মেক আপ করতে হবে, কিছু করার নেই আমাদের, তার মধ্যে কমপ্লিট করতে হবে, এটাই।
আবার নির্দিষ্ট একটা ডেট আছে, তার মধ্যে কমপ্লিট করতে হবে, মানে একটা বড় চাপ আপনাদের এখন।
বিশাল চাপ, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই।
কতটা চিন্তায় আছেন?
চিন্তায় তো আছি অনেকখানি, এবার ফিল আপ তো করবোই অবশ্যই, করতে তো হবেই, কিছু করার নেই।
কি নাম আপনার?
আমার নাম বিউটি অধিকারী চক্রবর্তী।
B L O two.
আচ্ছা, আপনার আইডেন্টিটি কার্ড কোথায়?
আমার আইডেন্টি কার্ড বলতে আমাদের তো ওই ছোটো আইডেন্টি কার্ড নেই, আমাদের একটা ফর্মের মতো আইডেন্টি কার্ড, ঠিক আছে? ওটা ওই স্কুটিতে এসেছিলাম তো, বাড়ি বাড়ি এসেছি তো আমাদের অফিসারের সাথে সহযোগিতা করতে, হ্যাঁ, তো স্কুটিতে থেকে গেছে, ওখানে গিয়েই।
আপনি বাড়ি বাড়ি ঘুরছেন আইডেন্টিটি কার্ড নিয়ে, আপনাকে যদি আইডেন্টিটি কার্ড চাওয়া হয় তখন কি করবেন?
হ্যাঁ, স্কুটিতে এসেছিলাম তো, ওই সামনেই আছে, আপনারা ওইখানে গেলেই আমি দেখাতে পারবো।
কি কি কাজ করছেন আপনারা?
আমাদের অফিসারের সাথে আমরা সহযোগিতা করছি, হ্যাঁ, ওই ক্রমিক নাম্বার বলছি কখন, বা ওই ভোটারের নাম বলে দিচ্ছি বা লিখে দিচ্ছি, এগুলো সহযোগিতা করছি।
এখন এই কোনো সমস্যা হয়েছে এখন পর্যন্ত?
না না, কোনো সমস্যা হয়নি, একদম।
বিএলও ঠিকঠাক কাজ করছে?
আপনার নাম কি আর আপনি কতজন শিক্ষক রয়েছেন এখানে?
মথুরি দু নম্বর প্রাথমিক বিদ্যালয়। আমরা ছজন রয়েছি।
তার মধ্যে বিএলও পদে কতজন কাজ করবেন বা করছেন?
আপাতত আমরা চারজন অ্যাপয়েন্টেড হয়েছি এই কাজের জন্য।
উম, আর ছাত্রছাত্রীর সংখ্যা?
একশো চুয়াল্লিশ।
আচ্ছা, এই আহ, চারজনে যদি বিএলও কাজে চলে যান, বাকি দুজন শিক্ষক মিলে একশো চল্লিশ জনকে সামলাবেন কি করে?
না, কাজে চলে যান বলতে একসঙ্গে আমরা চলে যাচ্ছি না, আমাদের স্কুলটাও দেখতে হবে ছাত্রছাত্রীর স্বার্থে, তার সঙ্গে সময় বের করে আমাদের কাজটাও করে নিতে হবে। হয়তো কয়েক দু একদিন একটু অসুবিধা হবে, দুজনকেই চালাতে হবে যখন কাজের প্রেশারটা বেশি থাকবে, নাহলে আশা করি আমরা আমাদের হয়ে যাবে। মানে দুজন স্থানীয় শিক্ষক আছেন, মানে এই স্কুলে এই গ্রামেই বাড়ি, পাশের গ্রামে, অসুবিধা হবে না।
কীরকম
ম্যাডাম কাজ শুরু করেছেন, আজকে স্কুলেও এসেছেন।
কীরকম কাজ করবেন তাহলে?
কাজ করবো বলতে সব দিক, যেহেতু আমরা সরকারি শিক্ষক, আমাদেরকে সব কিছু মেনটেন করেই কাজটা করতে হবে, হয়তো একটু চাপ নিজেদের একটু বেশি পড়বে।
তো সামনে তো আবার পরীক্ষা, একটা সিলেবাস শেষ করার ব্যাপার রয়েছে, সেই ব্যাপারে কি ভাবছেন?
সিলেবাস যেভাবে শেষ করার, আমরা প্রায় আমাদের মানে যে স্কুলগুলো হয়ে গেছে আমরা অনেকটা এগিয়ে রেখেছি। আমরা মোটামুটি আমাদের স্কুলে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিটা যথেষ্ট, মানে ছুটিছাটা নেই বললেই চলে, যার জন্য আমাদের সিলেবাসটা অনেকটা এগানোই আছে, এগানোই আছে।
স্কুল আর ওই কাজ, সরকারি কাজ দুটো একসঙ্গে চাপ হয়ে যাচ্ছে শিক্ষকদের ক্ষেত্রে একটু।
হ্যাঁ, সে তো বটেই, একটু তো চাপ বটেই, কিন্তু সরকারি কাজ আমাদেরও এটাও মানে করতে হয়, করতে হবে।
হুম।
পুজোর ছুটির মধ্যে হলে কি ভালো হতো?
হ্যাঁ, সেটা অবশ্যই তো ভালো। ছুটিতে কাজ, ছুটিতে কাজ করেছি তো, ছুটিতে যে ম্যাপিংটা চলেছিল সেটা ছুটির মধ্যেই আমরা করেছি তো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার মণ্ডল,
স্কুলের নাম?
মথুরি দু নম্বর প্রাথমিক বিদ্যালয় বললাম।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।